আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৭ ডিসেম্বর ২৩, নজিবুল বশরের এ কেমন অবস্থা, জামাত শিবিরের সাথে যা করেছে তার কঠিন শিক্ষা, কঠিন ফল, ঘরে বাইরে বড্ড একা নজিবুল বশর মাইজভান্ডারী। দর্শক, নজিবুল বশর মাইজভান্ডারী বললেই তার নামের সাথে জামাত শিবির নামটা চলে আসে, কারণ তার মতো একজন অজনপ্রিয় লোকাল নেতা অথবা নাম সর্বস্ব একটা তথাকথিত একজন নেতা বা একটা দল, কি তরিকত ফেডারেশন নাকি, তাদের যে রাজনীতিতে এত গুরুত্ব, পরিচিতি এবং রহস্যময় একটা পার্টি এবং রহস্যময় নেতা, খুবই প্রভাবশালী, সেটা কেন? এই প্রশ্ন খুঁজলে জামাত শিবিরের নামটা চলে আসে। এবং তিনি নিজেই বলেছেন জামাতের নিবন্ধন বাতিল করিয়েছে কে? তারা নাকি করিয়েছে। এর মানে আদালত বা এগুলো তারা নাকি করিয়েছে। তিনি বলছেন জামাত শিবিরের বিরুদ্ধে কত কিছু করেছেন, তিনি নিজেই গর্ব করে বলেন। জামাত নেতাদের গ্রেপ্তারের, যাদের ফাঁসি হয়েছে তার স্টার্টিংটাও তাদের হাত ধরেই হয়েছিল। তো এত মহান ব্যক্তি, এত অবদান রাখা ব্যক্তি, তিনি এখন ঘরে বাইরে বড্ড একা। জনগণ অনেকে মজা করে প্রশ্ন করছে, ফেসবুকে লিখছে, তাহলে তার স্ত্রীও কি তার সাথে থাকে না, তিনি কি একা হয়ে যাচ্ছেন? এটা মজা করে বলছে। আসলে দিন শেষে এটা ন্যাচারাল জাস্টিস, এটাই প্রাকৃতিক শিক্ষা, এটাই প্রকৃতির নির্মম পরিহাস। এরকম অনেক অপকর্মকারী, অন্যায়, অপদস্থকারী তাদের জীবনের শেষ সময়টা এভাবে চরম লাঞ্ছিতভাবেই কাটে। আমরা দেখেছি ইমরানের সরকারের কথা, জামাত শিবিরের সাথে কি করেছিল, আর সেই ইমরানের সরকারের কি কঠিন পরিণতি এখন, কি করুণ অবস্থা। সে লাকি আক্তারের কথা জানি, কি হেভিওয়েট ছিলেন, সে লাকি আক্তার কোথায় এখন? কোনো অস্তিত্ব আছে? নেই। আরেকটা নাম আমি বলবো, সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার। এই বাবুল আক্তার একসময় তো যুক্তরাষ্ট্র স্যাংশনের পর তো ক্রসফায়ার বন্ধ হয়েছে। জামাত শিবির অনেক লোককে বিনা বিচারে হত্যা করা হয়েছিল, তার পেছনে এই বাবুল আক্তার হাত ছিল বলে জামাত শিবির অনেকেই বলার চেষ্টা করেছে বিভিন্ন জায়গায়। তো সেই বাবুল আক্তার পরিণতি কি হয়েছে? এই আওয়ামী লীগের আমলেই তাকে শেষ পর্যন্ত জেল খাটতে হয়েছে, তার চাকরি চলে গেছে, মানে একটা করুণ অবস্থা, তার জীবন শেষ, এই বেঁচে থাকা কোনো সফলতা নেই। আর শেষ পর্যন্ত সেই বাবুল আক্তারকে এখন শিবিরের সাবেক সেক্রেটারি পেছনে পেছনে ঘুরতে হয়। শিবিরের সাবেক সেক্রেটারি তার জন্য মামলা লড়েন, অথচ জামাত শিবিরের সাথে অনেক অন্যায় করেছিল, কথিত আছে। এখন এই যে বা এরকম আরও ঘটনা আছে, সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের মতো একজন ভালো মানুষ, আমি তাকে রেসপেক্ট করি, তিনি কিন্তু আবুল মাল আব্দুল মুহিত কিন্তু এই মাইজভান্ডারীদের মতো অসৎ নয়, সৎ মানুষ।
তাদের একটা এথিক্স ছিল। তো আবুল মাল আব্দুল মুহিত, তার মতো লোকও কিন্তু শেষ জীবনে যথেষ্ট একাকিত্বে কাটিয়েছেন, পরিবারের লোকজনকে কাছে পায়নি, একটা অবহেলার শিকার হয়েছেন। এ বিষয়ে গণমাধ্যমে খবরও বেরিয়েছিল। এখন এই যে কথাটা, মানব জমিনের এই শিরোনামটা, ঘরে বাইরে বড্ড একা নজিবুল বশর মাইজভান্ডারী, দিন শেষে বৃদ্ধ হয়েছেন, তার স্ত্রী সন্তানরা তাকে সেবা শুশ্রূষা করে কিনা, না আবার তার শেষ সময়টা বৃদ্ধাশ্রমে কাটাতে হয় কে জানে, হতে পারে। এটা ন্যাচারাল জাস্টিস, আল্লাহর পক্ষ থেকে এরকম শাস্তি আসলেও আসতে পারে যে পরিবারের লোকজনই আর দায় নিচ্ছে না। আওয়ামী লীগ তো এখন ছুঁড়ে ফেলে দিয়েছে। একটা অসহায় অবস্থা, খুবই দুঃখজনক একটা অবস্থা। মানব জমিন সুন্দরভাবে এটা ফুটিয়ে তুলতে পেরেছে। আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোটের সঙ্গী তরিকত ফেডারেশনের চেয়ারম্যান সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী জামাত বিরোধী কঠোর অবস্থান, নির্বাচন কমিশন কেন্দ্রিক বিভিন্ন ঘটনা প্রবাহ, জামাতের সাথে তিনি যা করেছেন সেটা অন্যায় করেছেন। একজন হুজুর হিসাবে তিনি কিছুতেই তা করতে পারেন না। জামাতের বিরুদ্ধে যে অপবাদ এনেছেন, জামাতের বিরুদ্ধে যে অপব্যাখ্যা করেছেন, সম্পূর্ণ রাজনৈতিক কারণে জামাতের বিরুদ্ধে যেসব অভিযোগ এনে আইনি বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন, এটা চূড়ান্ত অসৎ, এর পিছনে কোনো সততা নেই। আওয়ামী লীগ নিজেরা অত নিচে নামতে পারে না বলে আওয়ামী লীগ নিজেরা সেই কাজ করেনি, তারা এই তরিকত ফেডারেশনের এই নজিবুল বশর মাইজ ভান্ডারীদের মাধ্যমে করিয়েছে, নাহলে তো আওয়ামী লীগ নিজেরাই করত। সেই কাজ এই মাইজ ভান্ডারীরা করেছে। শক্তিধর রাষ্ট্রের সঙ্গে অতি ঘনিষ্ঠ সম্পর্কের কথা প্রচারিত হওয়া সহ বিভিন্ন কারণে জাতীয় রাজনীতিতে আলোচনায় আসেন তিনি। এর মধ্যে সম্প্রতি দুই ছেলের বিরুদ্ধে দুদকের মামলার জেরে সরকারের উদ্দেশ্য করে ক্ষুব্ধ বক্তব্যের জেরে আরও লাইমলাইটে চলে আসেন নৌকায় চড়ে তিনবার সংসদ হওয়া ভান্ডারী। নামটাও সুন্দর, ভান্ডারী। অনেকে অনেক কিছু লিখছেন যে কি জানি গান আছে না, যে কলা খাবা গাছ লাগাই খাও, এরকম বাবা ভান্ডারী, এরকম অনেকে মজা করে লিখছে। যাই হোক, মানে তার ছেলেদের দুর্নীতি, দুদকের মামলা, তখনই মূলত আমি বলেছিলাম যে এই সরকার তাকে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলতে শুরু করেছে। দিন শেষে তো দেখলেন ঘটনা প্রমাণিত হয়েছে। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফটিকছড়ির আসন থেকে ভান্ডারী নৌকা পাচ্ছেন বলে ধরে নিয়েছিলেন তার প্রতিদ্বন্দ্বীরাও। তবে শেষ পর্যন্ত রহস্যজনক কারণে নৌকার বৈঠার নাগাল পাননি রাজনীতির এই গায়েবী পীর। আর একটা খুব সুন্দর পরিভাষা, গায়েবী পীর। মানব জমিনের ক্যারেক্টারাইজেশনগুলো চমৎকার। আর এতেই অনেকটা নির্বাচনী ট্র্যাক থেকে হারিয়ে গেছেন, নির্বাচনী ট্র্যাক থেকে হারিয়ে গেছেন তিনি। আওয়ামী লীগের লোকজনের সমর্থন তো পাচ্ছেনই না, নিজের পরিবার ও দলের লোকদের বড় একটা অংশ এড়িয়ে যাচ্ছেন ফুলের মালা গলায় দিয়ে এবারের সংসদে যাওয়ার দৌড় থাকা ভান্ডারীকে। পরিবারের লোকজন, I repeat, পরিবারের লোকজন, নিজের দলের লোকজন, তরিকত ফেডারেশন লোকজনও তাকে এড়িয়ে যাচ্ছে। চিন্তা করেছেন? এই যে বলেছি আমি প্রথমে যে এরকম অনেকের পরিণতি হয়, শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে কাটাতে হয়।
শুরু ঘটনা শুরু, জাস্ট পাপের ফল পাচ্ছেন। জামাত শিবিরের সাথে সীমাহীন অন্যায়, নিরপরাধ মানুষের সাথে সীমাহীন অন্যায়, অন্যায়ের ভিত্তি গ্রাউন্ড ওয়ার্ক তৈরি করার জন্যে তার সুফল, তার শিক্ষা পেতেই হবে দুনিয়ায়, পাচ্ছেন তিনি, যেমন ইমরানের সরকার পেয়েছেন, আরও অনেকে। গত 30শে নভেম্বর চট্টগ্রাম জেলা প্রশাসক ও নির্বাচন রিটার্নিং কর্মকর্তা আবুল বশর মোহাম্মদ ফখরুজ্জামান হাতে মনোনয়নপত্র জমা দেন নজিবুল বশর মাইজভান্ডারীকে। সে সময় হাস্যোজ্জ্বল ভান্ডারী ওই নির্বাচনে তার নৌকা প্রাপ্তি নিশ্চিত বলে উপস্থিত সাংবাদিকদের জানিয়েছিলেন। সে সময় তার সঙ্গে অন্যদের মধ্যে, দেখেন এটা ইম্পর্টেন্ট, বাগানবাজার ইউপি চেয়ারম্যান সাদাত হোসেন সাজু, হারুয়াছড়ির চেয়ারম্যান ইকবাল চৌধুরী, এছাড়া মানে আরও কয়েকজন চেয়ারম্যানের কথা বলা হয়েছে, ইত্যাদি ইত্যাদি, তারা তার সঙ্গে ছিলেন, মানে নজিবুল বশর মাইজভান্ডারীর সাথে ছিলেন। খাদিজাতুল আনোয়ার সনির নৌকায় এবার কেউ ভিড়ছেন, মানে তাদের অনেকে যারা ছিলেন তার সাথে মনোনয়ন জমা দেওয়ার সময়। হেভিওয়েট স্বতন্ত্র প্রার্থী তৈয়বের তরমুজ বাগানে শুধু তারা নন, ফটিকছড়ির 18 জন চেয়ারম্যানের 2 জন পৌর মেয়রের এখন কেউ নেই ভান্ডারির সঙ্গে, এমনকি কোনো ইউপি মেম্বার বা পৌর কাউন্সিলরও কাছে পাচ্ছেন না জাতীয় রাজনীতিবিদ নজিবুল বশর মাইজভান্ডারী। এদের মধ্যে ভান্ডারির সঙ্গে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে যাওয়া সাদাত হোসেন সাজুর কাছ থেকে বর্তমান অবস্থান জানতে চাইলে তিনি মানবজমিনকে বলেন, সেদিন আমারও আরও কয়েকজনের চেয়ারম্যান এমপি ভান্ডারী সাহেবের সঙ্গে মনোনয়নপত্র জমা দিতে গিয়েছিলাম, কিন্তু তিনি তো নৌকা পাননি, তাই আমরা এক মুহূর্ত ওনার সঙ্গে কাজ করতে পারছি না, আর এক মুহূর্ত ওনার সঙ্গে কাজ করতে পারছি না। এর মানে ভান্ডারির গুরুত্ব আর কি। আরও অনেক কথাবার্তা বলা হয়েছে, তার দলের লোকজনের অনেক তথ্য দেওয়া হয়েছে। দেশের তরিকতপন্থীদের অন্যতম তীর্থস্থান বলে পরিচিত ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফ 1959 সালের 2 ডিসেম্বর নজিবুল বশর মাইজভান্ডারীর জন্ম ইত্যাদি নানান কথাবার্তা এবং তার দলের লোকজনের তথ্য থেকে শুরু করে যা দেওয়া হয়েছে আর তার বক্তব্য নেওয়া হয়েছে। তিনি এখনও কথাবার্তা তিনি বলছেন যে আওয়ামী লীগের ঝুটা খাওয়া ছাড়া আর তার কোনো অস্তিত্ব নাই, তার অন্য কোনো উপায় নেই, অন্য কোনো দিক নাই তার। এজন্যে তিনি এখনও আওয়ামী লীগের গুণগানই গেয়ে যাচ্ছেন এবং আওয়ামী লীগের পর এবং আওয়ামী লীগের লোকজন তাকে সান্ত্বনা দিচ্ছে। তিনি বলছেন তিনি নির্বাচন থেকে সরে যেতে চেয়েছিলেন কিন্তু যাননি। আমু ভাই, কাদের ভাই, হাসান ভাই তারা অনুরোধ করেছেন যে নির্বাচন থেকে সরে গেলে সুযোগ পাবে দেশদ্রোহীরা, এই কারণে তিনি নির্বাচনে আসেন। এর মানে তিনি জানেন যে নির্বাচনের পরাজয় তার নিশ্চিত, সংসদে যাওয়া আর হচ্ছে না। আর এই মাইজভান্ডারীদের মতো লোক আপনারা কি মনে করেন যে একবার সংসদে যেতে না পারলে এবার যদি ব্যর্থ হয় আগামী 5 বছর পর আবার তাকে মূল্যায়ন করা হবে? সেই বয়সও নাই আর সেই সম্ভাবনাও নাই। এখন বরং অনেক বড় বড় পুরনো রাজনৈতিক দলকে আওয়ামী লীগ এমনিতেই এক্সপার্ট খাতায় পাঠিয়ে দিচ্ছে, তারা ইগল প্রতীকের মাধ্যমে নানানভাবে তরুণদেরকে সামনে আনতে চাচ্ছে। তো এটা সত্যি ন্যাচারাল জাস্টিস যে একলা হয়ে যাচ্ছেন নজিবুল বশর মাইজভান্ডারী, তার দলের লোক, পরিবারের লোক কাউকে পাশে পাচ্ছেন না, তরিকতের লোকজনকেও পাশে পাচ্ছেন না। এখন তার আসনে আসলে তারই আরেক আত্মীয় সুপ্রিম পার্টির বিএসপির আরেকজন কি তরিকত মাইজভান্ডারিপন্থী আছে, নাম জানি না, তাকে সামনে এনে আওয়ামী লীগ কিছু পরিকল্পনা বাস্তবায়ন করবে। কিন্তু দিন শেষে আওয়ামী লীগের রাজনীতির এথিক্স আছে অনেক ক্ষেত্রে। যেমন দেখেন, এই যে জামাতের সাথে যে ভয়ানক অন্যায়গুলো, নিবন্ধন বাতিল থেকে শুরু করে নানান বিষয়ের জন্য রিট করা, সভা সমাবেশ নিষিদ্ধ করা, নানান বিষয়, ধর্মীয় অনুভূতি, এগুলো কিন্তু আওয়ামী লীগের লোকজন করেনি, কারণ জানে যে আওয়ামী লীগ এই কাজ করতে পারে না, এই জন্য এইসব লোকজনের মাধ্যমে করিয়েছে। স্বার্থ আদায় হয়ে গেছে, এখন ছুঁড়ে ফেলে দিয়েছে। কঠিন শিক্ষা, উচিত শিক্ষা।